5,000 টাকা ধার করে বিয়ে করেছি। আমার মনে আছে, আমি যখন ঢাকায় নিয়ে এসি, আমার ভাইয়ের বাসায় আমি ছিলাম। আমার বিয়ের তৃতীয় দিন আমার বস আমাকে সাতক্ষীরা পাঠিয়ে দেয়, একটানা 17 দিন। স্যাররা আমার উপর খুবই মানে এই দিকতে অখুশি ছিল, আমি কেন এত তাড়াতাড়ি বিয়ে করেছি। তখন আমার প্রায় 22-23 বছর বয়স, কেন এত তাড়াতাড়ি বিয়ে করেছি। একটানা 17 দিন সে এখানে কান্নাকাটি করে, আমিও এখানে কান্নাকাটি করি, সে আমার হাত ধরে চলে আসছে, আমি কি মানে এখন আমাকে বুঝতেই পারে নাই সে। সেটার মধ্যে আমি সাতক্ষীরা 17 দিন আমি ওইখানে কিন্তু কষ্ট করেছি, কান্নাকাটি করেছি, আমার ওয়াইফের জন্য টেনশন করেছি, সেও টেনশন, তারপর আমি কিন্তু কাজ ছেড়ে চলে আসিনি। এটা 2015 সালের দিকে বসদের সাথে একটা বিষয় নিয়ে একটু মন কালাকালি হয়। তখন ওনারা চেয়েছিল আমি একটু তাদের কাছে সরি বলবো, কিন্তু আমি তাদেরকে সরি বলিনি। পরে ওনারা বললো, আচ্ছা ঠিক আছে, তুমি কয়দিন রেস্টে থাকো, আমি পরে চলে আসছি। যে আসলে আমার তো চাকরি করতে কি করব এখন। এখন ওনারা 2-3 দিন একটু রেস্ট নিতে বলছে, হয়তো আবার ডাকবে, আমি আবার কাজ করব, চাকরি করব। তো আমার ওয়াইফে বলতেছিল, না তুমি চাকরি করো না, তুমি ব্যবসা করো। পরবর্তী আমি বলছি, যদি না করে আমি সংসার কিভাবে চলবে? তখন সে বলতেছে, তুমি সংসারের কথা চিন্তা করো না, তোমার সংসার কিভাবে চালাতে হয় আমি চালিয়ে নিব। আমার ওয়াইফের একটা গুণ ছিল, বুঝছেন, আমি প্রায় সময় অনেক সময় বাজার করতে পারতাম না, বাড়ি টাকা একটু অর্থ সংকট আমার থাকতো, কোনোভাবে কোনোভাবে সে চালায় নিত, তার এই গুণটা ছিল। আপনি দেখেন অনেকে কিন্তু কোটি টাকা দিয়েও অনেক সময় বিজনেস করে সাকসেস হয় না। এই যে সে আমাদের মোটিভেট করছে, আমাকে যে সাপোর্ট দিছে, আমাকে যে সে মানে সাহস দিছে, এই সাহসটা কিন্তু কথা দিয়ে সাহস, এই যে তার এই সাহসটা পেয়ে আমার মনের ভিতরে স্পিরিট চলে আসছে। তো আমার মনে আছে, আমি ওই যে বিভিন্ন কোম্পানির কথা বলেছিলাম না, ওদের কাছে আমি গিয়ে আমার মানে আমি ততদিনে কার্ড বানাইছি, কার্ড বানাই ওদের কাছে আমি কার্ড দিয়ে আসছি, আমার নাম্বার দিয়ে আসছি, বা ফোন মানে ই হইলে আমার ফোন দিয়ে, তখন তারা আমাকে একটা দুইটা ফোন দিত। আমার এখনো মনে আছে, আমার বাসার সামনে একটা হোটেল ছিল, ওই হোটেলে একটা ফিল্টার মেশিন লাগানো ছিল, ওটা বন্ধ। পরে আমি জিজ্ঞেস করছি, আপনার এটা বন্ধ কেন, এটা ঠিক করবেন না? ভাই লোক তো পাচ্ছি না। পরে আমি তো এটা কাজ জানি। ওই দিন আমার 800 টাকা ইনকাম হয়েছে। হ্যাঁ, ধরতে গেলে প্রথম ইনকামই ওইটাই। এটার মধ্যে আবার ওই যে আমি মার্কেটিং করেছিলাম, কয়েকজনের কাছে ফোন দিয়েছি, তো তাদের মধ্যে দুই একজন আবার কোম্পানিকে বলছে যে সে তো ব্যবসা শুরু করছে। পরে আমাকে স্যার ফোন দিয়েছে, এই তুমি নিজেকে কি মনে করো, তোমাকে কয়দিন রেস্ট নিতে বলছি, তুমি ব্যবসা করা শুরু করে দিছে, তোমার আমি কাজ শিখেছি, এসে এগুলো নিয়ে স্যারে খুব মানে রাগারাগি করতেছিল আমার সাথে। এক সপ্তাহ তোমার তুমি এই করতা, তুমি সেটা না করে তুমি কি করছো, ব্যবসা করা শুরু করে দিছো। পরে আমি বলছি, স্যার আপনি আমার উস্তাদ মানুষ, আপনি আমার বস মানুষ, আপনি আমাকে বদদোয়া দিবেন না, চাকরি তো স্যার অনেক বছর করেছি, এখন নিজে একটু চেষ্টা করে দেখি, তবে স্যার আপনার বদদোয়া দিলে আমি আগাতে পারবো না, আপনার দোয়া করেন আমি আগাবো। পরে স্যার শান্ত হয়েছে, শান্ত হয়ে, না তোমার প্রতি আমার বদদোয়া নাই, দোয়া করি তুমি সফল হও। এইভাবে হইতে হইতে তো প্রথম বছর আমার প্রায় 10 লক্ষ টাকার মতো আমি সেভ করেছি। আমার ওয়াইফ, আমি যা ইনকাম হতো আমি আমার ওয়াইফের কাছে রাখতাম। এইভাবে করে এক বছর পরে তখন সে আমার বললো আমার কাছে 10 লক্ষ টাকা হয়েছে। তারপর ওই টাকাগুলা দিয়ে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি, আমি ততদিন বড় বড় প্লান্টও বিক্রি করতাম, কিন্তু আমার কোনো অফিস নেই। বেশিরভাগ সময় টাকা চা দোকানে সংগ্রহ করতাম, টাকা দিয়ে আমার চলে যেত, কিন্তু কেন যে তারা বিশ্বাস করতো আমি জানতাম না। তারপরে আমি মাল বিক্রি করছি, এবং কি আমার বাসাতেও আমি অফিস বানিয়েছি। আমার বাসাতে মাল সামান কিনে এনে এনে আমি রাখতাম, রেখে ওইখানে একসাথ করে ওইখান থেকে আমি মাল ডেলিভারি দিতাম। এইভাবেই বিজনেসটা করি, 10 লক্ষ টাকা এক বছরে জমিয়েছি। তারপরে আমার ওয়াইফ সহ আমরা দোকান দেখে সে একটা জায়গায় একটা দোকান পছন্দ করে, যেমন কি আমরা আগেই শুনতাম প্রত্যেকটা পুরুষের মানে সফলতার পিছনে কোনো না কোনো নারীর অবদান থাকে, এটা কিন্তু বাস্তব।
যেন কি আমি শুরুতে বলেছি, আমার ওয়াইফের বিনা পুঁজিতে কোটি টাকার ইনভেস্ট আমারে দিয়েছে। আসলে এরকম টাইপের সাপোর্ট যদি না পাই একজন পুরুষ ঘুরে দাঁড়াতে তার জন্য আসলে সম্ভব না এটা। কাস্টমারদের সম্বন্ধে আমি সবচেয়ে বেশি জিনিসটা যেটা করি, আফটার সেল সার্ভিস। ধরে নেন আমাদের ওয়াটার ফিল্টার কেউ নিয়েছে, প্রবলেম হয়েছে, আমি চেষ্টা করি মোবাইলে সমাধান দেওয়ার জন্য। 90% সমাধান মোবাইলে দেওয়া সম্ভব এখন যেহেতু ডিজিটাল যুগ। আর যদি না হয়, আমার টেকনিশিয়ানরা, আমার যারা এক্সপার্ট আছে, তাদের যাইতে যে সময় লাগে, এই ঢাকার বাইরে আমি এই পর্যন্ত প্রায় হাজার হাজার উদ্যোক্তা তৈরি করেছি।
ওর সাথে আমার রিলেশন হয়েছে 2012 সালে, বিয়ে করিও 2012 সালে। যেহেতু বিয়ে করে ফেলছি তখন সংসার তো করতে হবে, তখন তার সাথে আপনার দুঃখ কষ্ট ভাগ করে নিয়েছি, নিজের মতো করে নিজে চলছি। কখনো বলি নাই যে আমার এটা লাগবে, ওরকম চাহিদাও ছিল না। আমি বুঝতেছি যে সে কিছুই করতে পারতেছে না, তার ওরকম অ্যাবিলিটি এখন নাই, সে কি করবে। যেটা সত্য কথা, উনি যখন আমাকে বিয়ে করে তখন ওনার ভাইয়ের বাসা ছিল গাজীপুর। ও সকাল ভোরবেলা চলে যেত, যেহেতু ওর মতিঝিল ছিল কাজটা, আর ওর বাসা ছিল, ভাইয়ের বাসা ছিল গাজীপুর। তো ওখান থেকে ভোরবেলা আসলে সকাল ভোরবেলা 5টা 6টা বাজে আসতো, তাহলে আপনার 10টা বাজে অফিস করতে পারবে, এই জন্য ভোরবেলা চলে আসতো। তখন আমি একদম ওর সাথে সাথে একবার ভোরবেলা উঠে যাইতাম, যাইয়া ওর জন্য আবার রান্না বান্না করতাম, ও খাইয়া যাইতো। তারপর আবার সে রাতের 10টা বাজে ওখান থেকে আসতে আসতে রাতের 12টা 1টা বেজে যেত। তখন তার জন্য আমি বসে বসে অপেক্ষা করতাম। আমি সে আসলে
তোমার কি এটা মনে আছে, আমি যখন শারমিন বলতাম, বলার আগে তুমি উপস্থিত থাকতা?
উঠে যেতাম। আমার কখনো আমি ঘুমাইতাম না, কখনো ঘুমাইতাম না, ও আসলে ওর জন্য জাগন থাকতাম।
আমার কাছে অবাক লাগতো এই বিষয়টা। ওয়াটার সেক্টরে যদি আমি বলি তাহলে আমি প্রায় 16 বছর এই সেক্টরে আছি। আর আমার বিজনেস যদি বলি, শুধু বিজনেসের বয়স আমি 2015 সাল থেকে শুরু করেছি। কেন মানুষ ওয়াটার ফিল্টার ব্যবহার করবে, এটা মানুষের জন্য কেন প্রয়োজন, এগুলো নিয়ে আমি ভিডিও বানানো শুরু করেছি। তখন মানুষ ভিডিওগুলো দেখে সচেতন হয়, আবার আমাকে অর্ডার দেয়। কিছু কিছু ভিডিও বানিয়েছি সার্ভিসিং করা, দেখে তারা ওই নিজেদের মেশিন নিজেরা সার্ভিসিং করে করে এখানে যে ফার্স্ট পার্টি অ্যাক্সেসরিজগুলো আছে তারা আমাকে অর্ডার দিচ্ছে। এখান থেকে আমি কিন্তু আউটপুট পাওয়া শুরু করেছি।